এই জন্য তো কবি বলেন, কদম সুয়ে মারকাজ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাজ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে। কবি বলেন, কদম সুয়ে মারকাজ নজর সুয়ে দুনিয়া, এ দুনিয়ার সুন্দরী, এ দুনিয়ার ক্ষমতার অধিকারী, কদম সুয়ে মারকাজ নজর সুয়ে দুনিয়া, কিধর যা রহা হে কিধর দেখতা হে। তোমার পদযুগল তো কবরের দিকে। তুমি যখন মার পেট থেকে জন্মগ্রহণ করলে তখন থেকেই দিনের পরে রাত, রাত্রের পরে দিন, দিন যখন এলো তার মানে তোমাকে কবরের দিকে আগায় নিয়ে গেল। আবার যখন রাতের প্রস্থানে দিনের আগমন ঘটলো তার মানে তোমাকে কবরের দিকে আগায় দিল ধাক্কায়া। তাহলে তোমার কদম, তোমার পদযুগল তো কবরের দিকে, আর তোমার নজর তো দুনিয়ার সৌন্দর্যের দিকে, দুনিয়ার অট্টালিকা মিল কারখানা গাড়ি বাড়ির দিকে। ও মুসলমান, এভাবে চলতে চলতে একটা অবস্থা হবে। আল্লাহ পাক বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, লম্বা একটা ঘটনা বলে একটা পয়েন্ট উদ্ধার করতে চাই। বিশ্বনবী সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা ভালো করে দেখো, এমন একজন মানুষ যে মানুষ জীবনে ঈমানের কোন অংশ ভালো করে বন্ধুরা আমার আমল করার সুযোগ পাই নাই, ঈমানের কোন আমলের উপর বন্ধুরা আমার আমল করার সুযোগ পাই নাই, শুধুমাত্র কেবলমাত্র দুইটা, এক নম্বর ঈমান, এরপরে জিহাদের ময়দানে এসে দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু রব্বুল আলামিন তাকে এমন মাকাম দিয়েছেন, জান্নাতুল ফিরদাউসের ভিতরে আল্লাহ পাক তাকে ব্যবস্থা করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, বিশ্বনবীজির কাছে আসওয়াদ রাখাল সাহাবী নবী আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আপনি কি বিশ্ব নবীজি নাকি বিশ্ব নেতা নাকি? নবীজি মুসকে হেসে দিয়ে বললেন, হ্যাঁ আমি বিশ্ব নবী বিশ্ব নেতা। ও তখন জিজ্ঞাসা করে, আপনি এখানে কেন এসেছেন? নবীজি বললেন, আমরা এখানে যুদ্ধ করার জন্য এসেছি। ও তখন জিজ্ঞাসা করে, আপনি যুদ্ধ করতে চান, আপনার মিশনটা কি? আল্লাহর পয়গম্বর তখন উত্তর করলেন, আমার মিশন হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমার মিশন। এ কথা বলতে কালো রাখাল থেকে বলে, বিশ্ব নবী বিশ্ব নেতা, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে আপনার মিশনের ভিতরে ঢুকে পড়ি তাহলে আমার লাভটা কি হবে? আল্লাহর পয়গম্বর তখন কালো লোকটাকে ডেকে আসওয়াদ রাখাল শোনো, তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিয়ে আমার মিশনের ভিতরে ঢুকতে পারো, তাহলে নগদ যেই লাভটা হবে আমি পয়গম্বর তোমাকে আমার বুকের ভিতরে জড়ায় ধরবো। এ কথা বলতে কালো রাখাল ডেকে বললেন, ওগো বিশ্বনবী বিশ্বনেতা, এখনই শাহাদত দিয়ে দিলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উনি যখন শাহাদত দিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর তখন থেকে বললেন, আসওয়াদ আয় আয়, আমি রহমতে আলম মুহাম্মদুর রাসূলুল্লাহর বুকে আয়। উনি যখন শাহাদত দিয়ে দিলেন, আল্লাহর পয়গম্বর তখন তাকে তার বুকের ভিতরে জড়ায় ধরলেন। পয়গম্বরের সিনা, যেই সিনাকে জিবরাইল আমিন চার চারবার অপারেশন করে বন্ধুরা আমার ভিতর থেকে অনেক কিছু বের করে হিকমতার নূর দিয়ে ঢুকায় দিয়েছেন। যেই সিনার উপরে আল্লাহ পাকের কোরআন নাজিল হয়েছে, এই সিনার সঙ্গে যখন কালো সাহাবীর সিনা লেগে গেছে, ওই সাহাবীর অন্তরের ভিতরে পরিবর্তনের সাইক্লোন তৈরি হয়ে গেছে। ও মুসলমান, এক পর্যায়ে দীর্ঘক্ষণ পর্যন্ত পয়গম্বরের সিনার সাথে লেগে থাকার পর কালো সাহাবীটিকে বলে, ও বিশ্বনবী বিশ্বনেতা, আমি তো লা ইলাহা ইল্লাল্লাহ স্লোগান দিয়ে আপনার মিশনের ভিতরে ঢুকে পড়লাম, আপনার বুকের সঙ্গে অনেকক্ষণ বুক লাগাইলাম, এখন আমার ভিতরে কন্ডিশন কি রব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারে না। এখন আমি আপনার কাছে জানতে চাই, আপনার মিশনের কোন কাজটা এখন আপনি আমাকে দিবেন? বিশ্বনবী কালো লোকটাকে ডেকে বলে, রাখাল শোনো, তুমি এমন একটা মুহূর্তে কালেমা পড়ে আমার মিশনের ভিতরে ঢুকে পড়েছো, যে মুহূর্তে না নামাজের ওয়াক্ত তোমাকে দেয়া ওয়াক্ত নামাজ পড়ায় নিব, হজের মৌসুম না তোমাকে দেয়া হজ পালন করায় নিব, রোজার মৌসুম না তোমাকে দেয়া রোজা পালন করায় নিব। তবে এই সময় এমন একটা কাজ চালু আছে আমার মিশনের ভিতরে, সেটা হলো বন্ধুরা আমার তরবারির ছায়ার নিচের কাজ।